করা, যেটা বরগুনায় নাই। আপনারা তো সবাই দেখেন বা সবাই বাজারে চলাফেরা করেন, কত মহিলারা আসেন শপিং করতে এবং তাদের সাথে কিন্তু তাদের বাচ্চারাও আসে। তো এই এই যে কোনো সময় একটু টয়লেটের দরকার হতে পারে বা প্রয়োজন হতে পারে। তো আমি এই যে আমাদের পুজো বৌদি আছে, উনি বললো যে মহিলাদের জন্য স্পেশালি কোনো পাবলিক টয়লেট না থাকার কারণে যাদের বাসা বাড়ি আছে বাধ্য হয়ে সেখানে যেতে হয়, বাজারের ভিতরে কারো বাসায় যেতে হয়। তো এটা একটা অকওয়ার্ড মুহূর্ত হয়ে পড়ে ওই সময়, তাই না? তো এই জন্য আমি বরগুনার সব নারীদের পক্ষ থেকে চাচ্ছি যে মাননীয় মেয়র মহোদয়ের কাছে যে আপনি যদি একটু এটা আমাদের এই বিষয়টার দিকে একটু সুদৃষ্টি দেন যে শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলাদের সুবিধার জন্য একটি স্পেশালি মহিলাদের পাবলিক টয়লেট। এবং আমি আরও একটু এটার সাথে অ্যাড করতে চাচ্ছি যে এই পাবলিক টয়লেটটা দেখাশোনা করার জন্য এমন একজন নারীকে দায়িত্ব দেওয়া হোক যে সে যেন এটা দিয়ে জীবিকা অর্জন করতে পারে। জি জি কাকা, আমি এটা বলতে চাচ্ছিলাম যে এই টয়লেটটা যদি আমরা যদি টয়লেটটা করতে পারি, আমাদের এই দাবিটা যদি পূরণ হয় এবং এই টয়লেটটা যার দায়িত্বে থাকবে সে যেন একজন মহিলা থাকে এবং সে যেন এইটা দিয়ে তার জীবিকা অর্জন করতে পারে। হ্যাঁ, মানে তার প্রয়োজন স্পেশালি একজন যদি মানে প্রতিবন্ধী বলতে মানে যে সে পারে না, অন্যভাবে কোনো উপার্জন করার তার ক্ষমতা নাই বা উপায় নাই, তাকে এই দায়িত্বটা দেওয়া হোক যেন সে এইটার মাধ্যমে সে জীবিকা অর্জন করতে পারে। যাই হোক, আর কি বলবো যে সবাই জানে যে এটাই দরকার বরগুনার নারীদের জন্য। কারণ অনেকে বাচ্চা নিয়েও কিন্তু আসে শপিং করার জন্য। তো আমার দাবি রইল বরগুনার সব মহিলাদের পক্ষ থেকে যদি বরগুনা স্পেশালি একটি মহিলা টয়লেট প্রতিস্থাপন করা যায় তাহলে বরগুনার মহিলারা আসলে কৃতজ্ঞ থাকবে আপনার কাছে। জি, ধন্যবাদ সবাইকে।